আল ইত্তেহাদ ইসলামী সংস্থার উদ্যোগে শ্রীপুরে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিনের তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন। শ্রীপুর উপজেলার কাউরাইদ ইউনিয়নের শিমুলতলা চৌরাস্তা এলাকায় আল ইত্তেহাদ ইসলামী সংস্থার উদ্যোগে ১৭-২০ অক্টোবর শুক্রবার বিকেলে এক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও মনোজ্ঞ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আসাদুজ্জামান মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক অধ্যাপক ড. এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু। অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করেন মোহাম্মদ সিরাজুল ইসলাম মাস্টার। আল ইত্তেহাদ ইসলামী সংস্থার আয়োজনে এই অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ও ইসলামিক সাংস্কৃতিক পরিবেশনায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের আল ইত্তেহাদ ইসলামী সংস্থার পক্ষ থেকে পুরস্কার হিসেবে নগদ অর্থ ও ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোতালেব হোসেন, সদস্য সচিব খায়রুল কবির আজাদ মণ্ডল, ১ নং যুগ্ম আহ্বায়ক মোসলেউদ্দিন মৃধা, যুগ্ম আহ্বায়ক আহমেদ আবু জাফর সরকার সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় ইকরা শিল্পীগোষ্ঠীর সদস্যরা।